আসসালামু আলাইকুম, সৌখিনখামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের তক্তারচালা কবুতর বাজারে চলে আসি। এইখানে অনেক লোকজন আছে, হাটে বিভিন্ন ধরনের কবুতর আছে, অনেক অনেক কবুতরই আছে। তো হাটে আসলে মূলত অনেকদিন দেরি হয়ে যায়, যেখানে কিছু মুরগি আছে সবগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বিভিন্ন পশু পাখি আছে, সবগুলোর দাম দর জানাবো। তো সবাই সাথে থাকেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তাই আজকে শুরুতে যে হাবিব ভাইয়ের খাঁচা থেকে শুরু করছি। তো এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। তো ভাই এই যে পিছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, দেশি কবুতর, এগুলাও কি আপনারই?
হ্যাঁ ভাই, এটি মিলিবার।
মিলিবার দেশি গোল্লা কবুতর গুলা ভাই রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া।
দাম কত চাইতেছেন?
1200 টাকা ভাই।
1200 টাকা। তো খুব সুন্দর কবুতর, তো 1200 টাকা হলে নিতে পারবেন। তো যদি কারো লাগে হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সেম। এটাও কি আপনার কাগজি?
হ্যাঁ ভাই, কাগজি, এটি ইন্ডিয়ান কাগজি।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটির দাম ভাই 1500 টাকা।
1500 টাকা। এই যে এখানে এক জোড়া কবুতর আছে ব্লু শার্টিন, এটা আমার ফার্মের কবুতর, ভাইয়ের কাছে দিয়ে গেছি। তো যদি কারো পছন্দ হয় অনলাইনেও নিতে পারবেন। তো এই যে নর আর মাদি করিডোরি সব ঠিক আছে। তো এটার দাম ভাই কত চাওয়া?
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা। আর এই যে এখানে এটা কি সাদামুখী নাকি?
সাদামুখী নর।
ও নর, দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই 600 টাকা।
হলুদ মুখী 800 টাকা, এটাও নর।
হলুদমুখী 800 টাকা, ওইটা নর।
আচ্ছা, এই যে এখানে আরো বেশ বেশ কবুতর আছে ভাই, কালো বোম্বাই না?
হ্যাঁ, কালো মুম্বাই।
এটা আর এটা জোড়া, দাম কত চাইতেছেন?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এই যে একটা আকাশি মাদি আছে নাকি?
নর, নর এটা।
ও নর, দাম কত ভাই?
এটা ভাই 500 টাকা।
500 টাকা। আর কালো
কালোটা এগুলা এবার এলো 400 টাকা পিস।
ও 400 টাকা। এইগুলা কার ভাই?
ওগুলা জোড়া, ওই দুইটা জোড়া।
ও ওইটার দাম কত চাচ্ছেন ভাই?
ওই জোড়া ভাই 800 টাকা।
আর এই জোড়া?
এই জোড়া 800।
আচ্ছা আচ্ছা। তো আমি ভাই ফোন নাম্বারটা বলেন, যদি কারো দরকার হয় কোনো কবুতর আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আমার লোকেশন হচ্ছে গাজীপুর, কালিয়াকৈর, ফুলবাড়িয়া।
হ্যাঁ,
Phone number 01718400206।
আচ্ছা, ধন্যবাদ। এখানে একটা কালিম পাখি দেখতে পাচ্ছি আমরা। কালিম পাখিটা কার আপনার? আচ্ছা, কালিম পাখি এখানে হয়তো লোক নাই। আর এই যে এখানে অসংখ্য গিরিবাজ কবুতর, মনে হয় দেশি কবুতর। মুখী কবুতর না দেশি ক্রস? মুখী। জোড়া কত করে চাইতেছেন?
জোড়া 1200।
জোড়া 1200। আচ্ছা
বেচার রেট 1200।
আচ্ছা।
এই যে কাকা হাটে অনেক সময় বেশ কিছু রেসারের বাচ্চা নিয়ে আসেন, তো রেসারের বাচ্চাগুলো খুব হেলদি থাকে, তো বাচ্চাগুলোর দাম দর জানবো। তো কাকা এই যে কালো বাচ্চা জোড়াটার দাম কত চাইতেছেন?
1200 টাকা।
1200 টাকা। আর এই রেড চেকার 1200 টাকা। আচ্ছা, এই হলুদ মুখীর এটা কি নর না মাদি?
মাগি মাগি
মাদি। দাম কত?
1000।
1000 টাকা। আর ওই মুখির বাচ্চা 1200 টাকা। এই যে এখানেও কিছু কালো জাতের কবুতর আছে, এই যে মুখী কবুতর। তো হয়তো লোক নাই, দাম দর জানাইতে পারলাম না। আরো বেশ কিছু কবুতর আছে।
ওই ওটা কি বাকি আছে?
তো এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি মুরগি বাপ ব্রাহ্মা।
আমার কি কাজ এটা?
ভাইগুলা কি রানিং নাকি ডিম টিম দিতেছে?
না না, রানিং না।
নিউ আইডল মনে হয় সম্ভবত।
এটা বয়স 2 মাস 23 দিন, 5 মাস প্লাস।
ও 2 মাস 23 দিন। আর মেলের 5 মাস প্লাস।
5 মাস। আর এসে আপনার হেনা রয়েছে।
এনার হলো 2 মাস 23 দিন।
ও বাপ্পার আসার হেনা, ও রে এর হেনা মারা গেছে, তারপরে এই হেনার সঙ্গী করে দিতেছেন না? ও আচ্ছা, যাই হোক। তো ভাই একটু দাম দরটা জানবো আমরা, কিরকম দাম চাইতেছেন, কেমনে কি?
যে দাম চাইতেছি হলো আপনার 2500 টাকা জোড়া।
হ্যাঁ,
এখন বিক্রি হচ্ছে আপনার 2700 চাচ্ছি, কিন্তু দাম হচ্ছে 2200 টাকা।
মানে 3 পিস না 2 পিস?
3 পিস।
3 পিস 2200 টাকা দাম হয়েছে।
হ্যাঁ,
আপনার কত হলে সেল করবেন?
আমি 2700 টাকা।
2700 টাকা।
জি।
ফোন নাম্বারটা বলেন ভাই, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন।
ফোন নাম্বারটা হলো 01714758202।
আপনার বাসা কোন জায়গায় ভাই?
বাসা হলো বহরিয়া সতল ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর এই যে আমাদের তক্তারচালা হাটে বহুল পরিচিত একটি বাজার, এখানে মূলত ফার্নিচারের অনেক দোকান আছে। এই যে পুরো এই এরিয়াগুলাই মানে তক্তারচালা বাজারটাই মূলত ফার্নিচারের জন্য বিখ্যাত। তো এই হাটে আসলে আপনারা ফার্নিচার কিনতে পারবেন, বা এই যে শনিবার আসলে খুব সুন্দর সুন্দর কবুতর দেখতে পাবেন। এখানে বিভিন্ন কবুতর থাকে, এই যে এখানেও আছে অনেক ধরনের কবুতর।
এত বড় করে নিয়ে আসছি। ছোট করে নিয়ে লেগো ভাই, ছোট বাচ্চা নাই, এক জোড়ার বাচ্চা।
তো অনেকদিন পর আমি ভাইয়ের কাছে চলে আসছি, বেশ কিছু কবুতর আছে। তো কোন জায়গা থেকে ভাই?
জি ভাই, হ্যাঁ এখানে
থেকে শুরু করি। তো এই যে লাল গোল্লা কবুতর আছে এক জোড়া দেশি বাচ্চা, দাম কত চাইতেছেন?
এটা ভাই 4-5 পরের বাচ্চা। এদের চাইতেছি ভাই 1100।
1100 টাকা। এটা কি রানিং নাকি এটা বাচ্চা?
এ নর রানিং, ও মাদি বাচ্চাটা আপনার 3 পর।
দাম কত?
এদের চাচ্ছি ভাই 1200।
1200 টাকা। এই যে এখানে গিরিবাজ দেশি
এইগুলো সব ভাই দেশি গোল্লা, সব নর।
সব নর, কত করে?
এগুলো চাচ্ছি ভাই এক এক একটা 400, 400, আর একটা 350 এরকম।
ও আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
01747891429।
আচ্ছা, ধন্যবাদ। তো যেখানে টাইগার মুরগির বাচ্চা আছে 300 টাকা জোড়া যাচ্ছে।
তো বয়স কয়দিন? হাটের রাজা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। কার তোমার? হ্যাঁ, বাড়িতে রাজা হাঁস আছে?
হ্যাঁ।
আরো বড় হাঁস আছে?
না।
বাচ্চা কত চাইতেছ?
1500।
1500 টাকা। বয়স কতদিন?
ভোট জানি না।
কম কত হলে বিক্রি করবা? 1500। তো এখানে রাজা হাঁসের বাচ্চা, আপনারা চাইলে হাটে রাজা হাঁসের বাচ্চা পাওয়া যায়, তো দেখতে পারেন। আচ্ছা, তো যেখানে এক জোড়া সিরাজি কবুতর আছে ব্যাপারীর, আসলে ব্যাপারী এখানে নাই, দাম জানাতে পারলাম না। জোড়া সব মুখী নাকি? ও, দেশিও আছে মুখিও আছে। তো কবুতর গুলা 1200, 1000, 1300 এরকম দামে কেনা হয়েছে, কিন্তু কবুতর গুলা খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। হুজুর, টাইগারের বাচ্চা না কি এর বাচ্চা?
জি ভাই, জি টাইগারের বাচ্চা।
দাম কত করে?
সস্তা ভাই, সস্তা ভাই, আজকে মাত্র 250 টাকা জোড়া।
কত করে? বয়স কয়দিন?
বয়স 10 দিন।
এটা যে আপনার কুয়েল পাখির এক ক্যারেট কত করে বিক্রি করেন?
একবার সস্তা ভাই, মাত্র 120 টাকা করে।
120 টাকা ক্যারেট। কোয়েল পাখি কত করে?
মোবাইল ব্যাগ বা 50 টাকা পিস।
50 টাকা পিস। আর এই যে খাঁচা আছে, বিভিন্ন কিছুই আছে।
বাজার সস্তা ভাই, বাজার খুব সস্তাই বাজারে।
ও, বাজারে সস্তা দামে বিক্রি করে উনি বলতেছে। তো এই যে এখানে বিভিন্ন কিছুই পাবেন আপনারা পাখির, তো সবকিছুই। তো ওনার একটা দোকান আছে সখীপুর, তো আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। তো এই যে এখানে আছে কুয়েল পাখি সুজন ভাইয়ের কাছে, তো সুজন ভাইয়ের সাথে একটু কথা বলবো।
শুধু ও কমুদা মাল আছে, বাড়িতে নিয়ে আয় পড়ে
তো সুজন ভাই, শুধু কুয়েল পাখি এখন নাকি?
না। অস্ট্রেলিয়ান গুগু দেখা দেন, কালারিং এ যে ই দেখা দেন, গুগু মাত্র 800 টাকা জোড়া, রানিং।
ও, ঘুঘু আছে। আচ্ছা, ঘুঘু কি জোড়া? জোড়া কত? 800 টাকা জোড়া রানিং।
হ্যাঁ, ডাকটা দেখা দেন কত সুন্দর ডাক।
আচ্ছা, এই যে কুয়েল পাখি বয়স কতদিন?
কোয়েল পাখি 25 দিন বয়স, মাত্র 120 টাকা জোড়া,
ডিমে আসতে কতদিন সময় লাগবে?
আরো 25 দিন লাগবে।
আরো 25 দিন।
খরগোশ আছে,
খরগোশ এই যে এখানে আছে এক জোড়া, দাম কত?
নাকি রানিং নাকি
রানিং না।
দাম কত খরগোশ?
এ খরগোশ আপনার ছোট জোড়া 600 টাকা, এই জোড়া 800 টাকা।
আচ্ছা, এই যে কুয়েল এখানে কি রানিং ডিম পাড়া?
না, এটা 30 দিন বয়স, এটা 140 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, ডিম কত করে?
ডিম দেখা দেন, ডিম আমাদের ভালুকা এবং তক্তারচালা যদি ডিমের বড় অর্ডার দেন ইনশাল্লাহ নিতে পারবেন। 20 ডিম ফুটবো এবং খাইতে পারবেন, মাত্র 160 টাকা ক্রেট।
হ্যাঁ, ওটা 20 ডিম, তাই না?
20 ডিম, এটা
আর যেটা শুধু খাওয়ার জন্য ওটার দাম মনে হয় কম, দাম একই।
একই সেম দাম, সেম দাম।
আচ্ছা,
আকাশি কবুতরটা দেখা দেন, এই কবুতর পেয়ার আছে।
হ্যাঁ, পেয়ার।
হ্যাঁ, এই মাত্র 1.5-2 মাস বয়স, পেয়ার আছে, বাড়িতে আছে ইনশাল্লাহ।
আরেকটা কই?
যদি কেউ নেয় পছন্দ করে তার নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দাম কত চাইতেছেন?
মাত্র 1200 টাকা জোড়া পড়বে এটা বাচ্চাই।
বাচ্চা।
আচ্ছা, কবুতরগুলা ফ্রেশ, খুব সুন্দর আছে মার্কিং।
একবার ফ্রেশ বাচ্চা, এটা আকাশি কালারের কালারিং বাচ্চা।
তো 1200 টাকা দাম চাইতেছে। তো সুজন ভাই ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 01635146625।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এই হাটে আসলে অবশ্যই আপনারা সপ্তাহে একদিনই হয় হাট, প্রত্যেক শনিবার, রোজ শনিবার খুব সকাল থেকে 6টা থেকে আসতে হবে। কারণ আমি মূলত এই যে 9টার দিকে আসার কারণে হাটের অনেক অংশই দেখাইতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো, শীতের দিন যেহেতু চলে যাইতেছে, আরও আগে আসার চেষ্টা করব। সামনে রমজান, অবশ্যই ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ রওনা হওয়ার চেষ্টা করবো। দোয়া রাখবেন সামনে রমজান, সকলের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আল্লাহ যেন রমজানের রোজাগুলো সুন্দরভাবে সবাই রাখতে দেয়। তো কথা না বাড়িয়ে ভিডিও এখানে শেষ করব। আর অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে, ফেসবুকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।